আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিছু লোক আছে যে দেখবেন সব সময় ব্যস্ত, কিছু আপনার কথা বললে আমি ব্যস্ত আছি, অনেক কাজ, মানে এতটা ব্যস্ততা তার বলার মতো না। সবসময় সে ব্যস্ত থাকবে, এটা না এটা, এটা না এটা করে, কিন্তু তার সময়টা যেন কাটে না। তার সময়টা এত ধীরে ধীরে কাটে, তার কাছে মনে করেন যে মানে এক সেকেন্ড মনে হবে কয়েক ঘন্টা, এরকম একটা মানসিক একটা সমস্যা তার মধ্যে দেখা দেয়। তারপরে যখন সে হাঁটতে যাবে খুব দ্রুত হাঁটবে, কারণ মনে হচ্ছে যে সময়টা যে আস্তে আস্তে যাচ্ছে, তাই দ্রুত হেঁটে সে ওই জায়গায় যেতে হবে, ওই কাজটা করতে হবে, খুব তাড়াহুড়া করবে। এই ধরনের রোগী যারা আছে তাদেরকে হোমিওপ্যাথিতে আর্জেন্ট নাইট্রিকাম একটি ওষুধ আছে। আর্জেন্ট নাইট্রিকাম এই ওষুধটি যদি তাকে আপনি প্রয়োগ করা হয়, তাকে খাওয়ানো হয়, তাহলে দেখা যাবে তার এই যে সমস্যা, এটা একটা রোগ, যে কোনো একটা অস্বাভাবিক একটি বিষয় যদি মানুষের মধ্যে মানে দেখেন, তাহলে ভাবতে হবে যে এটা একটা রোগ। সে শারীরিক রোগ, মানসিক রোগ, বিভিন্ন রকমের রোগ তো আছে, সেই রোগটা তাকে পেয়ে বসছে, কারণ তার সময়টা খুব আস্তে আস্তে যায়। এই যে সময়টা তার খুব আস্তে আস্তে যায়, সেই জন্য সে কী করে, যখন হাঁটতে যায় তখন খুব দ্রুত সে হাঁটবে। দ্রুত হাঁটাটা তা সে মনে করে আবশ্যক, কারণ সময়টা আস্তে আস্তে যায় তো সে তখন মনে করে খুব তাড়াহুড়া করে ওই জায়গাটাতে পৌঁছতে হবে, এই আর কি।